কিছু ভুল ভুল পেপারে মোড়ানো, কিছু ভুল বুকের শ্বাস ছাড়িয়ে যত্ন করে কোরানো, কিছু ভুল শুধুই এলোমেলো হাওয়ায় রঙিন ফানুস ওড়ানো। তবু কিছু ভুলেই আমার ভীষণ মায়া, সত্যের মতন সাথে সাথে চলে, গভীর আর্তনাদে দেয় ছায়া। অন্ধকার রাত্রিতে জ্বলজ্বল করে জ্বলে ওঠে যেন ক্ষণিক আলেয়া। কিছু ভুলে যেন আমার ভালোবাসা, যেমন আঠালো হাওয়াই মিঠাই, বারবার সুতো ছিঁড়ে যায়, মিলিয়ে যায়, শুধু রয়ে যায় হাতে ভুলের নাটাই। তবু আজও সেই সব প্রিয় ভুলে আমি অষ্টপ্রহর নিজেকেই গোটাই। ফুলের মতো ভুলের মালা গেঁথে রেখেছি সব ভুল মনের তাকে যতনে। হোক সে পুরনো, জরাজীর্ণ, উজ্জ্বল তবু বিশ্বাসে আর মননে। ভুলগুলোই আজও দুয়ারে আগলিয়ে নিত্য রুখে দেয় নতুন কোনো ভুল। তাই তো সব ভুলগুলোই আমার এলোমেলো মনে রাঙিনার কোচর ভরে কুড়িয়ে নেওয়া প্রিয় ঝরা বকুল ফুল।